নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিরামিষ কচুর শাকের রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো রান্নাটা দেখুন। আমার লাগবে শোলা কচু। আমি ভালো করে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নেব কচুগুলো। তো সব কচুগুলো আমি এইভাবে কেটে নেব। যত ছোট করে কাটা হবে তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর কচু যত ভালো সিদ্ধ হবে। এবার আমি কড়াইয়ে গরম জল দিয়ে কচুগুলো দিয়ে দেব। উপর থেকে একটু লবণ ছড়িয়ে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবার কচুটা সিদ্ধ হতে হতে আমি তৈরি করে নেব। আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। আমি এটা 4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি দেখব কচুগুলো কতটা সিদ্ধ হয়েছে। মাঝখানে দুই একবার আমি একটু নাড়া দিয়ে দেখেছি যে সিদ্ধ হয়েছে কিনা, তখনও হয়েছিল না। এবার দেখব কচুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা ঝুড়িতে জল ঝরানোর জন্য দিয়ে দেবো। আর কচুর জলটা যত ভালো বেশি ঝরানো হবে কচুটা তত ভালো রান্না হবে। এবার আমি ওই ডাল পেস্টের মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ডালের কিছুটা অংশ দিয়ে আমি কিছুটা ছোট ছোট করে বড়া ভেজে নেব। আর কিছুটা ডাল রয়েছে। এবার এই ডালের বড়াগুলো সব ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে ওই তেলের মধ্যেই বেটে রাখা ডালটাও মিশিয়ে দেব। ভালো করে খানিকক্ষণ ফ্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সেই পর্যন্ত আমি ফ্রাই করে নেব। এর মধ্যেই আমি মিশিয়ে দেব কাঁচা লঙ্কা। ভালো করে সেটাও ফ্রাই করে নেব ওর সঙ্গে, ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এবার সিদ্ধ করে রাখা কচুটাও এর মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে নাড়া দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। কচুর মধ্যে কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করা ছিল বলে আমি এর পরিমাণ অনুযায়ী লবণটা দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর হলুদটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব কচুর সঙ্গে। খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি চিনি দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, আর কচুতে চিনি দিলে তবে টেস্ট ভালো হয়। আর ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে আমি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোক্ষণ বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা ডালের বড়াগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। কচু একদম সিদ্ধ হয়ে নিশমিশ হয়ে গেছে, কচু কোনো দানা অংশ নেই। এইবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে কিন্তু খেতে। আর আমার চ্যানেলটিকে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে নমস্কার বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব অন্য কোনো দিন আপনাদের সামনে। ধন্যবাদ।